ভাই ওর জন্য যে দোকানটা আমি মানে করতে দিছি বা বানাইতে দিছি সেই দোকানটাই আপনাদেরকে আসি। চলো চলো, এই জায়গায় দিছে তো না?
হুম হুম।
তো আমি কিন্তু তোমাকে আগেই বলেছি যে তোমার যেভাবে পছন্দ হয় তুমি দোকানটা সেভাবে তোমার মতো করে করে নাও।
হ্যাঁ ভাই।
তারপর দোকানের খরচ সহ মাল সামানা যা লাগে সবকিছু কিন্তু আমি দেবো বা আমার চ্যানেলের পক্ষ থেকে দেবো।
হুম।
কালকে ডেলিভারি দেওয়ার কথা, এখনো তো মানে এই করে নাই, কমপ্লিট হয় নাই। তো এই দোকানটা আপনারা যে অবস্থা দেখতেছেন না, এটা মূলত হলো টেম্পোরারি দোকান, অর্থাৎ আপনার এই যে রাস্তার উপরে ও রাস্তার উপরে যে কোনো জায়গায় এটা নিয়ে ও দাঁড়াইতে পারবে। অর্থাৎ যেহেতু বাজারে এত টাকা দিয়ে দোকান কিনে দেওয়ার মানে জায়গা কিনে দেওয়ার সামর্থ্য কিন্তু আমার নাই। তো মূলত ওই জায়গা থেকে রাস্তার আশেপাশে টেম্পোরারি দোকানগুলো থাকে, পেয়ারা, তারপরে চিপস টিপ, বাচ্চাদের খাবার, এইরকম কিছু খাবার, পান, তারপরে আরো কিছু ঝালমুড়ি, এই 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 যে খাবারগুলো রাখে, মূলত ওই রকমই একটা দোকানপাট আমরা একটা দোকান, ছোট একটা দোকান করে দিতে চাচ্ছি।
কারা? হ্যাঁ।
যেটা মানে ও এটাই বলেছিল যে ভাই আমার তো টাকা নাই, বা আপনিও তো এত টাকা দিয়ে একটা জায়গায় একটা বাজারে পর দোকানের জায়গা কিনতে কিন্তু অনেক টাকার প্রয়োজন, সেক্ষেত্রে তো আমার তো ওইভাবে অ্যাবিলিটি নাই। তো যাই হোক আলহামদুলিল্লাহ, ও বললো যে ভাই এইরকম দোকান যদি করে দিতে পারেন তাই আমাদের হবে, আমার হবে ইনশাল্লাহ। কারণ আমার তো আর পায়ের যে অবস্থা, এখন তো আর অটো আগের মতো চালানো সম্ভব না। তো দিন যদি কালে পাঁচ সাতশো বা এক হাজার টাকা যদি ও বিক্রি করতে পারে তাহলে মোটামুটি একটা হাজিরা থাকে। যেহেতু ও তো বিয়ে শাদী করো নাই না? হ্যাঁ বিয়ে করেছো?
না, বিয়ে করে নাই, আমার আম্মাও নাই, আমার আব্বা অসুস্থ, কাজ কাম করতে পারে না।
বিয়ে করো নাই? হুম হুম হুম
আমার পরিবারের অবস্থা অতটা ভালো না।
মানে মাও নেই,
না, আমার মাও নাই, আমাকে দেখার মতন এখন বর্তমানে কেউ নাই।
যার কারণে মানে আমরা ওই চিন্তাধারা থেকেই মানে আমরা এরকম ডিসিশন নিছি। এবং এর আগেও আপনারা কয়েকটা ভিডিও দেখছিলেন যে ওকে যখন এই অটোতে যখন একটা দুর্ঘটনা ঘটে তখন থেকেই আমরা, তখন থেকে তো আমরা মানে মানে চিকিৎসার জন্য আমরা তো এখন আমাদের চিন্তা, এটা কিন্তু আমরা সম্পূর্ণ মানে আমাদের নিজেদের চ্যানেলের অর্থায়নে, আমরা কিন্তু কখনো কারো কাছ থেকে কোনো টাকা চাই না।
সাহায্য করতেছেন আমার। হ্যাঁ।
আমি কিন্তু এর আগেও বলেছি, আবার বলি যে আমরা কাউকে কখনো কারো কাউকে সহযোগিতা করতে গেলে কারো কাছ থেকে টাকা পয়সা চাই না। আমাদের ভিডিও চুরি করে যদি অন্য কেউ যদি এগুলো করে সেগুলো আপনারা অ্যালাউ করবেন না। আর আমাদের, আমি আবার বলি যে আমরা, আমাদের কয়েকটা বন্ধু আছে, আমরা বন্ধুরা মিলে আমি নিজে এইগুলো করি, বাট যখন বড় কোনো কাজে হাত দেই তখন, বাট ছোটোখাটো এই বিষয়গুলো এগুলো কিন্তু আমার চ্যানেলের পক্ষ থেকেই আমরা করি। তো এই জন্য আমাদের ভিডিও চুরি করে যদি কেউ আপনাদেরকে, কেউ বলে বিদেশ পাঠাবো, কেউ যদি বলে যে আপনাদের কাছে আমাদেরকে টাকা দেন, আমি শফিক ভাইয়ের লোক, এগুলো সম্পূর্ণ মিথ্যা কথা, এগুলো আপনারা কেউ অ্যালাউ করবেন না। আমি কিন্তু সৌদি আরব থেকেও কিন্তু কখনো কোনো মানুষকে বিদেশ নিয়ে যাচ্ছি, এই সেই এই ব্যবসা বা এই ট্রাভেলস এজেন্সি, এগুলো কিন্তু কাজ করি নাই। তো এই জন্য আমাদের ভিডিও চুরি করে যদি কেউ এইসব প্রতারণা করতে চায় আপনাদের সঙ্গে, এগুলো অ্যালাউ করবেন না, ওকে? তো যাই হোক, ভাইয়ের জন্য শুভকামনা রইলো ইনশাল্লাহ। আর আমি এই জায়গায় এই জন্য আসছিলাম, কারণ হচ্ছে কালকে আমরা এটা উদ্বোধন করতে চাইলাম, কিন্তু ও বললো যে ভাই কালকে ওকে হয়ে যাবে, কিন্তু এখন এসে দেখি যে কালকে ওকে হবে না, আর দুই একদিন সময় লাগবে মনে হয়, দুই একদিন সময় লাগলে আমরা এটা মানে রংচং করে তখন আপনাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করবো। ওকে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।